নামাজে বসে যে আত্মাহিয়াত দোয়া পড়ি তার পেছনে যে এত সুন্দর একটি গল্প আছে তা জানা ছিল না আমার বিশ্বাস সবার ভালো লাগবে এবং নামাজ পড়াই মনোযোগও বাড়বে ইমানও তাজা হবে আত্মাহিয়াতো আসলেই অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া এই দোয়াটার পেছনের গল্পটা জানার পর সত্যি আমার হৃদয়টা অনেক কোমল হয়ে গেছে আত্মাহিয়া তো আসলে আল্লাহর সাথে আমাদের মহানবী হজরত কথোপকথনের একটা অংশ যা আমাদের মহানবী মিরাজ যাত্রার সময় হয়েছে এবং মহান আল্লাহর সাথে যখন তার দেখা হয় তখন তিনি কথোপকথন শুরু করেন তখন আল্লাহকে আসসালামু আলাইকুম তিনি বলেননি তাহলে তিনি কি বলেছিলেন কারণ আমরা মহান আল্লাহকে বলতে পারব না আল্লাহ আপনার উপর শান্তি নাজিল হোক কারণ আল্লাহ নিজেই একমাত্র পৃথিবীর সকল শান্তির এবং রহমতের উৎপত্তি স্থল মহানবী সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেন আত্মাহিয়াস্লা অর্থ যাবতীয় সম্মান যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহর জন্য উত্তরে মহান আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ইউ আরহমতল্লাহ ইউয়া বরাকাতুহু অর্থ হেনবি আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধি সমূহ নাজিল হোক এতে মহানবি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেন আরসাল্লামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহ হিসায় আলিহীন অর্থ আল্লাহর সমৃদ্ধি শান্তি বর্ষিত হোক আমাদের উপরে ও আল্লাহর সৎকর্মশীল বান্দাগণের উপরে মহান আল্লাহ এবং মহানবী অবীসাল্লাল্লাহু আলাহু এর এই কথোপকথন শুনে ফেরেশতারা বলেন আসহাদু আল্লাহ ইলাহা ইল ও আসহাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি এক ও অদ্বিতীয় এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মোহাম্মদ সাল্লাই আসাল্লাম তার বান্দা ও রাসুল এখানে আরেকটি বিষয় সবাইকে অবগত করানো দরকার তা হচ্ছে আমরা যখন শাহাদাত আঙুল উঁচু করি তখন আল্লাহ এক ও অদ্বিতীয় এটি বোঝায় তখনই আমরা এই তর্জনী আঙ্গুল দিয়ে তা প্রকাশ করি এই কারণে আঙ্গুলটি তখন তোলা হয় সবাই বলি সোভান আল্লাহ এখন আমি এবং আপনি আত্মাহিয়াতের গুরুত্ব এবং পেছনের ইতিহাস জানতে পারলাম এবার একটু চিন্তা করুন তো এই রেখাটি যদি আপনার মাধ্যমে অন্যান্য মানুষরাও জানে তাহলে তারাও এই দোয়ার গুরুত্ব বুঝতে পারবে ইনশাল্লাহ